Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এটা কিসের গাছ?
এটা হলো ফরেস্টের গাছ আছে তো, ভাঙে মাথা নিয়ে যাচ্ছিল, ফুচকা গাড়ি দুইটা লোককে মারে মরে যাচ্ছে, গাড়িটা আটকানো হয়েছে। এটা ওই যে আমাদের মিত্তলে গেটে ওখানে রাখা।
কোথায় ফুচকার গাড়ি ছিল?
চলেন আপনি দেখেন ওখানে, চলেন আপনি আসেন। এগুলো রাত্রের কাজ, দিনের বেলা করে এগুলো বারা। হ্যাঁ সুভাষ আয় ধর, তুমি পাতা না কোম্পানি কেন?
আর গাড়িতে কয়জন ছিল? ড্রাইভার ছিল গাড়িতে?
একটাই খালাসি সারা গাড়ি চালাচ্ছে এগুলা। এই যে খালাসি ছাড়া,
খালাসি নেই,
খালাসি সারা গাড়ি চালাচ্ছে। এই যে
আপনি গাড়ির চালক?
হ্যাঁ ড্রাইভার আছে। জিজ্ঞেস করে খালাসি ছাড়া কিভাবে চলে গাড়ি, জিজ্ঞেস করে বল। আরে বলো ইসকো, বলো तुम लोग फॉरेस्ट का मेरे बोलो।
আপনি কি গাড়ির চালক?
হ্যাঁ
গাড়ির চালক। কোথাকার গাছ কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনি?
এটা সরকারি গাছ, ওখান থেকে নিয়ে ওখানে লাগাবে।
মানে কোথা থেকে নিয়ে যাচ্ছিলেন?
এই এখান থেকে সামনেই, হ্যাঁ ওই যে আপনার ওই নদীর মধ্যে লাগাবে।
সামনের থেকে নিয়ে যাচ্ছিলেন, এখন কোথায় লাগাবেন এটা? তা আপনি গাড়িকে অন্য গাড়ি মেরে দিয়ে যাচ্ছেন?
না না, মারে নাই তো, সাইডে লাগছে অল্প।
গাড়ির যে বডি আছে ওর থেকে 5 ফুটের মতন বাইরে আছে জিনিসটা। এই সাইড থেকে দেখেন আপনি, এখানে দেখেন
চলেন আগে এদিকটা দেখে তারপর ওদিকটা যাচ্ছি।
চলে ড্রাইভার চলে।
যে আমরা sevokeroad এ এই মুহূর্তে রয়েছি। সরকারি গাছ নিয়ে যাওয়া হচ্ছিল এবং তারা এই গাছটিকে যেমনভাবে নিয়ে যাচ্ছিল, রাস্তার পাশে থাকা যে দোকান রয়েছে, ফুটপাতে যে দোকান রয়েছে, সেই দোকানকে ধাক্কা দিয়ে এই যে ড্রাইভার যার সঙ্গে একটু আগে কথা বললাম, তারা এই গাছটিকে নিয়ে যাচ্ছে। এবং এই ঘটনা স্থানীয় যারা এখানকার রয়েছে, লোকাল যারা রয়েছে, তারা দেখতে পেয়েই এটার প্রতিবাদ করেছেন এবং তারা কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছেন যে এমনভাবে তারা কেন নিচ্ছে। একবার আমরা দেখব এখানের দোকান কি,
সামনে ম্যাডাম, সামনে চলুন।
ফুচকা টুচকা পড়ে আছে ওইখানে,
দেখেন না আমাদের সাইড করে রাখছি ওনাকে, জাম লাগিয়ে যাচ্ছিল রাস্তাঘাট, ওই জন্য জাম সাইড করে।
এবং যেটা ওনারা আমাদেরকে জানালেন, কি আপনারা তখন কোথায় ছিলেন?
আমাদের ওখানে স্পটে ছিলাম, স্পটে ছিলাম।
আচ্ছা, কি দেখলেন যে গাড়িটা কি দুর্দশা আসছিল?
হ্যাঁ, মতলব গাড়িটা যাচ্ছিল ফুচকা দোকানে মারে মুড়ে আমার আটকানো হয়েছে ওটাকে।
আর লোকজনগুলা বলতেছে আর একটা অন্য জায়গায় মানে ঢুকে আসছে এটা।
আরে ফুচকা গাড়ির দোকান পড়ে যা রা গাড়ি বলে পাকাড়ে আরে ফুচকা গাড়িগুলো মারে
আচ্ছা, অন্য জায়গাতেও ধাক্কা মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমরা রাস্তার একেবারে পিসি মিত্তালের সামনে চলে এসেছি এবং পিসি মিত্তালে এখানে দোকানের যে খাবার জিনিস রয়েছে সেই খাবার কিন্তু রাস্তায় পড়ে রয়েছে এবং স্থানীয় বাসিন্দারাই
ওই যে ফুচকা ফেলাই দিছে, দেখেন
দেখেন কত লোকসান করে।
এখানে এগুলো সমস্ত ফুচকার দোকানের ফুচকা যেগুলো নিচে পড়ে রয়েছে এবং এখানেই গাড়িটি ধাক্কা মেরেছে। গাড়িটি তার মানে কি দ্রুত গতিতেই আসছিল তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, ওইখান দিয়ে যাচ্ছিল যুদ্ধ।
কারণ ফুচকা কোন জায়গাটায় ছিল? আপনার গাড়ি ছিল সেটা?
এই যে এই দিক থেকে যাইতেছিল।
এদিক দিয়ে যাচ্ছিল, আমরা দেখতেছি তো, আমাদের দোকানে এইখানে
আচ্ছা, মানে আপনারা কি দেখলেন তখন যে গাড়িতে ধাক্কা
যে গাড়িটা, হ্যাঁ, ধাক্কা মেরে চলে যাচ্ছে, ডাল লাগে চলে
না না না, ধাক্কা মারলো না। শোনো শোনো আমার কথা, শোনো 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 আমার কথা। ওখান থেকে ঘুপচুওয়ালা আসতেছিল, ঠিক আছে, আর পিছনে গাড়ি ছিল, বাস পিছনে ও গাড়িওয়ালা দেখে না আর লাগে গেছে, লাগেছে, এটা ঘুপচুপ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডালটা দিয়ে, মানে ডালটা
ওই ডাল দিয়ে, ডাল দিয়ে, ডাল দিয়ে
বাস ওই, হ্যাঁ ডাল থেকে, হ্যাঁ হ্যাঁ ডাল থেকে
যেমন করে
খাড়া গাড়ি চলে গেলা।
গাড়ি, এরও গাড়ি পিছনে থেকে আর আগেওয়ালা জঙ্গলওয়ালা ঝাড় থেকে একটু টস করে পড়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
এটা খালাসি রাখা দরকার না হিসাবে, খালাসি নাই কিছু না, এমনি চালাচ্ছে গাড়ি।
হ্যাঁ
বলুন, খালাসি রাখা দরকার না গাড়িতে।
গরিব লোক আছে ভাই, ওরও গলতি নাই।
উনি কি চালক না বললেন?
চালক, ওটা চালক আছে, খালাসি হারা গাড়ি চালাচ্ছে না।
আচ্ছা, মানে কোনটা কোন সাইডে থাকবে সেটা দেখানোর কেউ নেই, দেখার কেউ।
হ্যাঁ, ওটা দেখা কেউ নাই। ওনা যাচ্ছে মারে মানে ফুচকা দোকান যাচ্ছে, তখন ধরা হয়েছে এখানে।
কটা দোকান এরকম নষ্ট করেছে? একটাই এখানে, একটাই এখনই করলো, একটা করেছে।
এই যে এখনই একটাই, হ্যাঁ।
এমনি কারোর শরীরে গায়ে কোথাও লাগেনি তো?
না না না, কিচ্ছু না, কিচ্ছু না, সির্ফ এর খালি ঘুপচুপ পিছনে থেকে পাচ্ছে।
ওনার দোকান আছে, ওই যে দোকানটা।
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে একেবারে পিসি মিত্তাল বাস স্ট্যান্ডের সামনে রয়েছি। তো আপনারা কি বলবেন এ ব্যাপারে, যে আপনাদের কি বক্তব্য রয়েছে?
আমাদের বর্তমানে বেচারা গরিব মানুষের ব্যবসা করতেছে, ওনাকে একটু যে টাকা ক্ষতিপূরণ দিউক, আমাদের ওইটা চাচ্ছে।
টাকা দিয়ে তো অল্প গরিব আছে, কি করবে?
আমাদের টাকা পয়সা ওনার যে ক্ষতি হয়েছে ওনার দিয়ে দেবো, বেচারা বেচারা গরিব মানুষ।
দোকান ছিল, আপনি তখন কিভাবে যাচ্ছিলেন?
হ্যাঁ, গরিব মানুষ বেচারা।
আমি তো পুরো সাইডে যাচ্ছি, পিছের তার ডালটা দিয়ে পুরো ফেলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা বাগতি ছিল, আমি তো দৌড় মারে ধরছি।
আপনার শরীরে কোথাও লাগেনি তো?
না, শরীর লাগেনি।
শরীরে লাগেনি। আপনি থামতে বলেছিলেন, উনি থেমেছিলেন? গাড়ি দাঁড় করিয়েছিল?
না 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 না, হ্যাঁ বলবো আমি সাইড করতে, ওখান পাবলিক বাগতি ছিল, পাবলিক গিয়ে ধরতে।
পাবলিক দিয়ে গাড়িটাকে ধরেছে।
হ্যাঁ।
তো আমরা আবার ওই দোকান গাড়িটির সামনে আরেকবার যাব। এখানটায় সেই ফুচকার দোকান, আবারও বলবো, এটাই সেই ফুচকার যে যার দোকান ছিল সেই দোকান, এটা ড্যামেজ হয়েছে তার দোকানের অনেক। এবং তিনি যেহেতু গরিব মানুষ এবং ফুচকা বিক্রি করে তিনি চলেন, তাই জন্য যারা স্থানীয়রা রয়েছেন, স্থানীয়রা চাইছেন যে ক্ষতিপূরণটা তিনি যেন দিয়ে দেন। অর্থাৎ একটি সরকারি দপ্তরের গাড়ি, অর্থাৎ গভর্নমেন্টেরই গাড়িতে করে গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিস্থাপনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই সময় পিসি মিত্তাল বাস স্ট্যান্ডের সামনে এই দুর্ঘটনা ঘটে। এবং পিসি মিত্তাল বাস স্ট্যান্ডের সামনে যখন এই দুর্ঘটনা ঘটে, স্থানীয় যারা রয়েছেন এখানকার এই এলাকার, তারাই কিন্তু প্রথমে দেখতে পান এবং গাড়িটি যখন দ্রুত গতিতে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তারা কিন্তু এই গাড়িটিকে আটকায়। এবং যারা এখানকার স্থানীয়রা রয়েছেন তারা এটাই চাইছেন, যেহেতু এই ফুচকার যিনি বিক্রেতা তার যেহেতু ক্ষতি হয়েছে, সেই জন্য সেই ক্ষতিপূরণ বাবদ শুধু কিছু টাকা তাকে যেন দিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে যে গাছটি কেটে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানেও আমরা এবার পৌঁছবো, কারণ আমরা পিসি মিত্তালের সামনে যেটা দেখলাম সত্যি ফুচকা যেগুলো ছিল সেগুলো একেবারে রাস্তায় পড়ে নষ্ট হয়ে গিয়েছে।
তবে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, গাছটিকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে সেটা যথেষ্ট বিপজ্জনকভাবেই নিয়ে যাওয়া হচ্ছে,
অ্যাঙ্গেলটা দিখান তাহলে বুঝতে পারবেন।
কারণ আরো বড় দুর্ঘটনা এটার থেকে ঘটতে পারতো, প্রাণহানিও হতে পারতো, কারণ দ্রুত গতিতে এই সময় গাড়ির চলাচল করতে থাকে।
20 ফুটের মতন আছে।
একদমই তাই, গাড়িটাকে মানে যদি গাছটাকে প্রতিস্থাপনের জন্য যে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাছটা কিন্তু এভাবেই হেলে গিয়ে গাছটা যাচ্ছে এবং এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে, যার কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। চালক কোথায় গেল এখন?
ওই যে ওখানে দাঁড়ায়, ওখানে দাঁড়ায়।
তো আপনারা বললেন, উনি কি বললেন, চালক কি বললেন, যিনি চালাচ্ছিলেন?
ওনা বলে মালিককে ডাকা হয়েছে, আমরা মালিককে ডাকুন, তো মালিককে ডাকা, ওনা বললো মালিক ডাকতেছে, আসতেছে মালিক।
আচ্ছা, এই গাড়ির মালিককে ডাকা হচ্ছে।
হ্যাঁ
এটা কি ইয়ের থেকেই তো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই তো নিয়ে যাওয়া হচ্ছিল, ফরেস্টের মাল নিয়ে যাওয়া হচ্ছিল।
হ্যাঁ, ফরেস্টের মাল আছে,
তো আমি আবারও বলবো, এই মুহূর্তে সেবক রোডে রয়েছি আমরা এবং একটি বড় গাছকে প্রতিস্থাপন করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তবে এর কারণে একটি বিষয় বলবো যে গাছটিকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে সেটা যথেষ্ট বিপজ্জনক ভাবে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি কি চাইছেন এখন?
আমার যে ক্ষতি হয়েছে দিবে।
ক্ষতি যাচ্ছে না, হয়ে গেল।
তো আপনি কি কথা বললেন চালকের সঙ্গে? কি বললো চালক আপনার?
বললে মালিকের টাকাই করে টাকা দিব।
আচ্ছা, টাকা দেবে বলেছে।
হ্যাঁ,
আরে ওনাদের ক্ষতি যে হয়েছে, মালিকের টাকা হয়েছে,
তো আবারও বলবো, আপনার নাম দাদা?
রবীন্দ্র মাহাতো।
রবীন্দ্র মাহাতো, উনি ফুচকা বিক্রেতা এবং ওনার গাড়িরই কিন্তু ক্ষতি হয়েছে এবং ফুচকারও ক্ষতি হয়েছে, অর্থাৎ তার সামগ্রী ক্ষতি হয়েছে আজ সকালবেলায়। এবং যারা স্থানীয়রা, আপনারাই কি প্রথমে আটকেছেন গাড়িটাকে? কে আটকেছিল গাড়িটাকে?
গাড়ি ওনারই আটকেছে, আমাদের দাঁড়াইছে, ওনার দ্বারা ওখানে দাঁড়াইছিলাম তো গাড়িটা আটকানো হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমাদের বলে ক্ষতিপূরণ তো বেচারা গরিব মানুষ আছে, আমাদের তো বলে মালিকের ডাকা হয়েছে, মালিক আসবে বলে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মালিক আসে না, এখন ড্রাইভার বলে মালিক আসতেছে। আচ্ছা, খালাসি ছাড়া কীভাবে গাড়ি চালায় বলুন? খালাসি ছাড়া গাড়িটা কীভাবে চলে বলুন? আপনি চিন্তা করুন, একটা ড্রাইভার দিয়ে গাড়ি চলো তো লরির আছে না, খালাসি আছে না, কিছু না, সাইড পার্ট দেখা কিছু নাই,
না, এখন চলে, এখন চলে, কিন্তু এই মালটা লোড করার জন্য একটা লোক লাগে।
এই কাজটা তো আত্রের কাজ।
সব এগুলো রাত্রে কাজ, বাকি দিনের বেলা করতেছে বলে সব এরকম হয় বলুন?
ওরা এই বাজার বেলে এক গাড়িকে মারিয়ে টারিয়ে দিয়ে আসছে, লোকজনকে লাগছে।
আপনি তো চিন্তা করুন।
আচ্ছা, গাড়ির চালক কোথায় গেল?
ওই যে ফুচকা দোকানে ওখানে দাঁড়ায়।
কোথায়? চলেন তো, ওনাকে ডাকেন তো একটুখানি, গাড়ির চালককে। আরো বিপজ্জনক এখন এই গাড়িটির মধ্যে যে একটি ষাঁড় গরু এখন এই মুহূর্তে গাড়িটির ভেতরে ঢুকে গিয়েছে। তবে একবার আমি আরো একবার চালকের কাছে যাব এবং তার কাছে অবশ্যই যেটা উনি আমাদেরকে জানালেন চালক, যে এই গাড়িটি যে গাছটা সেটা সরকারিভাবেই তারা সে নিয়ে যাচ্ছে এবং সে আমাদের অন ক্যামেরা জানিয়েছে চালক যে সে এটি সরকারি ভাবেই তারা নিচ্ছে এবং এটিকে প্রতিস্থাপন করার জন্য তারা নিয়ে যাচ্ছে, কিন্তু যথেষ্ট বিপজ্জনক পরিস্থিতিতে গাছটিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা যেটা স্থানীয় বাসিন্দারা যেটা জানালেন এবং সত্যি আমাদের ক্যামেরাও সেটা ফুটে উঠলো। তবে তার পাশাপাশি যেটা বলার যে একজন ফুচকা বিক্রেতা এবং তার আজকে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির পূরণই তারা চাইছেন স্থানীয় বাসিন্দারা, এর থেকে আর কিছু বাড়তি তারা চাননি। আমরা আরও একবার ওই চালকের কাছে একটু পৌঁছে যাওয়ার চেষ্টা করব।
এইরকম দিনের বেলা এত লোকের সঙ্গে এইসব জিনিস নিয়ে যাওয়া।
যেটা এখানকার স্থানীয়রা রয়েছেন তারা যেটা বারবার বলছেন যে এইগুলো কাজ রাতের বেলা করা উচিত, এগুলো দিনের বেলার কাজ নয়, কারণ পথ চলতি প্রচুর সাধারণ মানুষ এখান দিয়ে চলাচল করছেন, আছেন। কোথায় চালক, কোথায়?
কই ড্রাইভার, কই
এখনো তো ছিল এখানে।
ড্রাইভার? কাকে ড্রাইভার? ওই ভাই দিয়া
দাদা একটু আসেন তো এদিকে। ও দাদা একটা মিনিট আসেন না, একটা মিনিট আসেন এদিকে। আপনার কি কোনো ভয় আছে? তাহলে আপনি একটু আসবেন তো এখানে।
আপনার ভয় না, आपको थोड़ी पकड़ के ले जा रहा है।
আপনার কাগজ আছে গাছটার জন্য? গাছটা যে নিয়ে যাচ্ছিলেন কাগজ তো নিশ্চয়ই আছে আপনার কাছে।
কাকাই আমার কাছে না লোক ছিল, ও লোকের কাছে আছে, লোকের ও পিছনে আছে, ওদের ফোন করলো,
কার কাছে আছে সেই কাগজ? কোথায়, কোন লোকের কাছে, কোথায় ছিল? আপনার গাড়িতে বসা ছিল? আপনি যেটা সরকারিভাবে নিচ্ছেন আপনার কাছে কাগজ তো নিশ্চয়ই থাকবে।
ওদের কাছে আছে, ও ছিল পিছনে, ওকে ফোন করবো, লোক ছিল
কাদের কাছে সেটাই তো আমি জিজ্ঞাসা করছি। কে ছিল পিছনে? আপনার গাড়িতে কজন ছিল বসা? আপনার গাড়িতে ওনাকে কজন রেখেছেন?
একজন সিঙ্গেল খালি ড্রাইভার আছে, আর কেউ নাই, খালাসি নাই, কেউ নাই।
তাহলে সেই কাগজ কোথায় আপনার?
আমাদের স্পটে দেখলাম এখানে দাঁড়ায়।
আপনি গাছটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আর এগুলা দিনের বেলা নিয়ে যাওয়ার তো কি অধিকার আছে?
দিনের কাজ না এগুলো, সব নাইটের কাজ।
আপনার কাছে বৈধ কাগজ আছে গাড়িতে যে এই গাছটা আপনি নিয়ে যাচ্ছেন কোথা থেকে কোথায়?
ওদের কাছে আছে, কাগজ থুড়ি দিবে আমাদেরকে বলো তো।
কাদের কাছে, কোথায় নিয়ে যাচ্ছেন আপনি এখন গাছটা?
ওই এখানে নিয়ে যাচ্ছি আপনারা, ওই আপনার নদীতে, চম্পাসারি নদী আছে না, নদীর মধ্যে।
এখানে মানে কোনখানে? কোথায়? হ্যাঁ, নদীর ওখানে।
হ্যাঁ,
কে বলেছে আপনাকে গাছটা নিয়ে যেতে? কারা বলেছে? কি নাম?
ডিপার্টমেন্টের লোক, ওটার নাম তো জানি না, ডিপার্টমেন্টের লোক, নামটা জানি না তো,
কোন ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্ট? ডিপার্টমেন্টের নাম জানেন না? যে ডিপার্টমেন্ট থেকে নিয়ে যেতে বলছে আপনি সেই ডিপার্টমেন্টের নাম জানেন না?
নামটা তো জানি না, নামটা জানি।
নাম জানেন না?
তাহলে ভাড়া উঠালো কি করে জিজ্ঞেস করো।
কোন অফিস থেকে নিয়ে যাচ্ছেন? কার কাছ থেকে নিয়েছেন?
ভাড়া লাগাইছে, দালাল গাড়ি লাগাইছে।
সব নাম তো বাপ
হ্যাঁ
আচ্ছা, আপনাকে ব্রোকার গাড়ি লাগিয়েছে,
মাকে নাম তো
হ্যাঁ,
তো তারা জানে না কোন ডিপার্টমেন্ট থেকে কারা কোথায় আপনি গাছটা কেন নিচ্ছেন? নিয়ে এলেন কোথার থেকে গাছটা আপনি?
আরে গাছটা এখান থেকে নিল,
এখান মানে কোথায়? আপনি তো এখানে এখান করছেন, আপনি পানিট্যাঙ্কি মোড় থেকে গাছটা নিল।
পানি ট্যাঙ্কি মোড়ের ওখানে। হ্যাঁ হ্যাঁ, লোক ছিল,
ওখানে ডিপার্টমেন্টের কোনো লোক ছিল না আপনার কাছে? কি ড্রেস পরা ছিল তারা?
ওরা বর্দিতে ছিল, ওদের যে বর্দি আছে।
কি বর্দিতে ছিল? কি বর্দি সেটাই তো জিজ্ঞাসা করছি। আপনার কাছে কোনো কাগজ নেই, কিচ্ছু নেই?
কাগজ না, এমনি চলবে গাড়িটা।
আপনার নাম কি?
আমার নাম নজরুল।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? সেটা ওকে আছে? কই দেখান তো।
এখানে নাই,
ড্রাইভিং লাইসেন্স কোথায় আপনার?
মোবাইলে আছে।
দেখান ড্রাইভিং লাইসেন্সটা দেখান। আপনার ড্রাইভিং লাইসেন্সটা তো নিশ্চয়ই আছে। গাছের কাগজ তো আপনি দেখাতে পারলেন না, গাছের কাগজ দেখাতে পারলেন না আপনি, আপনার কাছে বৈধ কাগজ নেই গাছের।
দেখা ভাই, দেখা ড্রাইভিং লাইসেন্স দেখা,
আচ্ছা দাঁড়াও, আমি কথা বলতেছি, দাঁড়াও, আসবে লোক,
হ্যাঁ, কথা বলুন আপনি,
ড্রাইভিং লাইসেন্সটা দেখা, ড্রাইভিং লাইসেন্সটা,
লোক আসবে।
ড্রাইভিং লাইসেন্স দেখান আপনার।
ড্রাইভিং লাইসেন্স দেখা।
দেখলেন ম্যাডাম, এগুলো হলো ব্যবসা, এগুলো মারা গাড়ি দেখেন।
এই যে দেখেন, এই কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কাজ। হ্যাঁ দেখা, মোবাইলে দেখা, দেখি ড্রাইভিং লাইসেন্স।
আরে কিচ্ছুই নাই ওর কাছে, বললে হয়ে গেল।
হ্যাঁ
ড্রাইভারটা পকেটে লাইসেন্স নেই, খালাসি নাই না, খালাসি সরকে গাড়ি চালা रहा है। আরে সব দেখলেন তো, সব এরকম সরকার চলছে।
কোথায় গেল? লাইসেন্স দেখালে অসুবিধা কি আছে?
আমি জানি না।
লাইসেন্স চান, লাইসেন্স চান ম্যাম।
নাই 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 নাই, বুঝতে পারছি, নাই কিছু।
হ্যাঁ লাইসেন্স কই গেল?
গাড়ি ড্রাইভার আমার মোবাইলে আছে, সব কিছু ফল্ট আছে।
লাইসেন্স দেখান।
কোন ফরেস্ট পাঠাইছে ওটাও খবর নাই, কোন পার্টির মাল ওটাও জানে না কোনো।
कोई पता नहीं।
वो तो बाहर से बच गया।
हाँ पुलिस भी नहीं देख, एकदम ओवरलोड हो गया है।
पुलिस हम लोग को पकड़ेगा, ओवरलोड है पकड़ेगा, केस देगा फॉरेस्ट।
वो लोग का कुछ नहीं है, ड्राइवर লাইসেন্স নাই।
আমাদের গাড়ি সরকার আমাদের গাড়ি পকড়েगा।
কি বলেন?
শুনেন, লোক ছিল না, খালাসি কই দেখলেন তো? এখন ফল্ট দেখেন, লাইসেন্স বার করতে বলেন না ওকে, ওকে আগে বলে লাইসেন্স বার করে দেখা, পেপারও নেই গাড়ি।
झूठ बात मत बोलिए।
একটা বিষয় আমি অবশ্যই বলবো অন ক্যামেরা যে ড্রাইভিং লাইসেন্স চাওয়ার হয়তো এখতিয়ার আমাদের নেই, কিন্তু এখানে আমি ধারে কাছে কোনো ট্রাফিক কর্মীকেও দেখতে পাচ্ছি না, কারণ এখানে আমাদের শিলিগুড়ি মেট্রোপলিটনের ভক্তিনগর ট্রাফিক গার্ডের যে পয়েন্ট রয়েছে ঠিকই, কিন্তু এখানে কোনো ট্রাফিক কর্মী নেই যে তাকে দিয়ে আমি বলবো যে ওনার ড্রাইভিং লাইসেন্সটা চেক করাতে, কারণ ওনার কাছে এই যে গাছটা নিয়ে যাচ্ছে সেই গাছের কোনো বৈধ কাগজ কিন্তু উনি দেখাতে পারেননি। এটা কিন্তু পুরোপুরি বিষয়টাই কিন্তু একেবারে পুলিশের ওপরে বা পুলিশ কর্মীরাই এটা দেখবেন। আরও একটি বিষয় আমি বলবো যে এখানে যদি কোনো ট্রাফিক কর্মী থেকে থাকেন, আমরা চেষ্টা করব যে তাদেরকে দিয়ে আমরা একবার এটা খবর নেওয়ার যে তার কাছে যে কাগজ, অর্থাৎ গাছের কাগজ কিংবা ড্রাইভিং লাইসেন্স তার কাছে আছে কি নেই, বা সে এটিকে যে নিয়ে যাচ্ছে সেটা কতটা বৈধ বা বৈধ নয়। তো আমরা তার সাথে এই জন্য বারবার কথা বলার চেষ্টা করছি।
इधर इधर इधर
गाड़ी
वो भागने वाला चांस में आया तो जा तोर गाड़ी से जा। हाँ तो की तोर मालिक भालो है।
क्या बोला? ए क्या बोल रहा है?
দাঁড়াও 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 দাঁড়াও, কি হলো?
यहाँ मिला हुआ क्या? गाछ गाड़ी रहते यहाँ क्या बोल रहा है?
এক মিনিট, কি হলো, কি বললো?
যা গাড়ির কাছে যা বসে থাক।
अरे कहाँ भाई उधर
क्या मालिक क्या हुआ? मालिक क्या हुआ?
তোর মালিক এতক্ষণ ধরে আসতেছে না গাড়ি, তোর জন্য দাঁড়িয়ে থাকবে নাকি?
মালিকের গাড়ি, মালিকের নম্বর, ফোন নম্বর দে।
কাজ নাই।
कहाँ जाएगा रे भाई? उसको उसको लगा है वो बात तो हम बोल रहा है जो लगा।
नहीं नहीं, हमको नहीं लगा है, हमको मेरा फतेहपुर में गाड़ी बिक रहा है हमारा।
हाँ खड़े तो
अरे रुक जा रुक जा, तुम्हारा हो रहा है, आ रहा है, आ रहा है, सब आ रहा है, सब हो रहा है।
কিচ্ছু নাই ম্যাডাম, লাইসেন্স নাই ওই আপনার। তোমার মোবাইলে লাইসেন্স है? लाइसेंस देखो,
कुछ नहीं इसके पास, और दारू पी के गाड़ी चलाता है। আমাদের ও লাগবে না, ওখানে দে,
लाइसेंस देखो, मोबाइल में लाइसेंस देखो ना। हम लोग तो ड्राइवर, हम लोग के पास लाइसेंस अभी बोला, अभी देखा दिया मैडम।
দে ওখানে দে।
तुम देखा, ये जो लाइसेंस देखो, ड्राइवर है, लाइसेंस मैडम দেখেন, আমাদের লাইসেন্স পকেটে থাকে। দেখেন ড্রাইভার মোবাইলে দেখেন, লাইসেন্স ছাড়া গাড়ি চলে রোডে?
गाड़ी तो बगैर लाइसेंस थोड़ी लेके चलेगा।
দেখেন আমাদের লাইসেন্স,
তুই মোবাইলে দেখাচ্ছিস, দেখা ওখানটায়। বেশি ফাজলামি করতে পুরো মেলা লাগাই দিয়েছে sevokeroad টা।
আমাদের পকেটে লাইসেন্স আছে। उधर जाए क्यों मिलाना फोन?
মারা মারতো এসে রাত দিনের বেলায় ভাড়া মারতে।
हमें 10 आदमी सामने बात हो, 10 आदमी सामने मिलाया संजय बाद में तुम ट्रक छोड़ दो, तुम ऑफिस वापस आ जा, बाद में तुमको लार नहीं लेगा।
বড় কর, বড় কর,
কার এটা দেখি,
বড় কর না, আলো কর, আলো কর।
এটা তো অস্পষ্ট,
হ্যাঁ,
এটা তো আপনার ছবিই না।
আরে এটা আবার
কোথায় দেখে তো কি মনে হচ্ছে?
না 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 না, এটা ছবি না তো, না তোর ছবি নাই তো, এই যে।
কোনটা দাদা? দাদা কোনটা?
गाड़ी पेपर देखो,
আমরা আবারও বলবো, আমরা ড্রাইভিং লাইসেন্স দেখার এখতিয়ার অবশ্যই আমাদের নেই। আমরা চেষ্টা করছি যাতে ট্রাফিক কর্মীরা এখানে আসেন এবং এই বিষয়টা যাতে তারা একটুখানি ভালো করে খতিয়ে দেখেন, কারণ এই গাছটি সে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এবং যেভাবে ধাক্কা মেরে গাছটি নিয়ে চলে যাচ্ছিল বা তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সবটাই কিন্তু রয়েছে। এবং ওনার কাছে ড্রাইভিং লাইসেন্স খুঁজতে হচ্ছে, ওনাকে রীতিমতো ড্রাইভিং লাইসেন্স খুঁজতে ওনার বেগ পেতে হচ্ছে। ওনার ড্রাইভিং লাইসেন্স কোথায় আছে উনি নিজেও জানেন না। অবশ্যই আবারও বলবো, এটা আমার দায়িত্ব নয় বা আমাদের দায়িত্ব নয়, এটা ট্রাফিক কর্মীদের দায়িত্ব। কিন্তু আমরা এই মুহূর্তে ট্রাফিক কর্মীদের এখানে ঘটনাস্থলে আনার চেষ্টা করছি যাতে তারা এই বিষয়টিকে খতিয়ে দেখতে পারে। কারণ এই মুহূর্তে ভক্তিনগর ট্রাফিক গার্ড যে রয়েছে, ভক্তিনগর ট্রাফিক গার্ডের এখানে কিন্তু কোনো ট্রাফিক কর্মী এই মুহূর্তে নেই এবং আমাদের নজরে এখন যেহেতু পড়ছে না, আমরা ফোনের মাধ্যমে একবার চেষ্টা করছি যোগাযোগ করার যে ট্রাফিক কর্মী যাতে এখানে এসে উপস্থিত হয়।
প্রথম দিন ড্রাইভিং লাইসেন্স ডেট দেখাচ্ছিস?
हम लोग लाइसेंस बोला
হ্যাঁ, ওটা দেখাইস না, দেখাইস না, যেটা দেখাবি আরো চলে যাবি।
बोला देखा मत और केस खाएगा गाड़ी।
তাহলে ডেট ফেল হয়ে গেছে তো তোর লাইসেন্সে।
अरे बताइए ना, अभी नया नया मॉडल का होता है लाइसेंस, ठीक है।
হ্যাঁ, তোর লাইসেন্সে তো ডেট ফেল হয়ে গেছে।
কি ওনার কাছে কি পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ, আপনি এদিকে আসুন তো।
13/3/2019, 13/3/2019, 19।
ওনার 13/3/2019 ওনার ড্রাইভিং লাইসেন্স।
হ্যাঁ।
দেখুন, স্থানীয় বাসিন্দারাই কিন্তু দেখলেন যে 13/3/2019 ওনার ড্রাইভিং লাইসেন্স এবং গাছের কোনো বৈধ কাগজ তারা দেখাতে পারেননি এবং তার ড্রাইভিং লাইসেন্সটিও কিন্তু একেবারে এক্সপায়ার হয়ে গিয়েছে। আবারও বলছি, এটা আমাদের দায়িত্ব নয়, এটা ট্রাফিক কর্মীদের দায়িত্ব এবং আমরা ফোনে ট্রাফিক কর্মীদেরকে এই বিষয়টি জানিয়েছি। ট্রাফিক কর্মীরা ঘটনাস্থলে আসবেন বলেছেন এবং আমরা অপেক্ষা করছি তারা কতক্ষণে ঘটনাস্থলে আসেন এবং কি এই সংক্রান্ত আপডেট থাকে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরার অবশ্যই চেষ্টা করছি। তো আবারও বলবো যে যে গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছিল তার কাছে যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু এক্সপায়ার করে গেছে বা তার ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু সে পুনর্নবীকরণ করেনি এবং তার কাছে এই যে গাছটি নিয়ে যাচ্ছে সেই গাছেরও বৈধ কাগজ কিন্তু সে দেখাতে পারেনি। তবে আমরা খবর সময়ের প্রতিনিধি আমরা চেষ্টা করেছি এখানকার ভক্তিনগর ট্রাফিক কর্মীদেরকে বা আধিকারিককে ফোনে যোগাযোগ করেছি এবং তারা কিন্তু জানিয়েছেন তারা ঘটনাস্থলে উপস্থিত হবেন এবং তারাই আগামীতে বিষয়টি দেখতে পারবেন, কারণ এটা অবশ্যই আমাদের এখতিয়ার নয়। কিন্তু স্থানীয় বাসিন্দাদের তারা এটাকে ধরেছেন এবং তারা এই বিষয়টিকে নজরে দিয়ে তারা কিন্তু সতর্কভাবে গাড়িটিকে দাঁড় করিয়েছে এবং যার কারণে কিন্তু একটা বিষয় আমরা সকলেই জানতে পারলাম। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক আবারও হাজির হচ্ছি আপনাদের সঙ্গে। চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।